শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী। সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো ছাড়ে না। টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। মাঝে মাঝে দেখেন ঘুষের ভিডিও ভাইরাল হয়, একজন দিচ্ছে আর একজন নিচ্ছে। এরপরে জিজ্ঞাসা করলে ভাই কি নিলেন? এমনিতে আর কি অন্য হিসাব। ধামা চাপা দেওয়ার জন্য মিথ্যা কথা বলে, আছে না ভাই? দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা ছাড়া চাকরি হয় না, এরকম খবর অবশ্য ভারতে আছে, বাংলাদেশে নাই। বুকের বোতাম খুলে ঘোরে, পুলিশ ওদেরকে দেখেও দেখে না। কথা কন না কেন? এরকম সমাজে আছে না নাই? আর ওদেরকে ধরলেও বেশি দিন থাকা লাগে না, এক সপ্তাহের মধ্যে আবার বাইরে আসে। কথা বলে না কেন? রাগ করতেছে? আমাদের সমাজ মাদক মুক্ত হোক, আপনারা সবাই চান তো ইনশাআল্লাহ। আমাদের সমাজ মাদকের সেবন করে অনেক যুবক ধ্বংস হয়ে যাচ্ছে। একটা মাদক সেবনকারী সন্তান, একটা বাবা, একটা মায়ের জন্য কত যন্ত্রণার জায়গা। যাদের সন্তান নেশা করে ওরা টের পাচ্ছে। কথা বলে না কেন? সাতবার কসম কাটায়, নাকে খড় দেয়, এরপরে আবার মদ খায়। আছে না নাই? এরকম আছে না না?